হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। ক্লাস সেভেন তোমাদের বাংলার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিন্তাশীল নাটকটির বিষয়বস্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো এগুলো লাইন ধরে ধরে আমি পড়বো না, কিভাবে সংক্ষেপে আমি বিষয়বস্তুগুলো তোমাদের সাথে আলোচনা করছি সেটা ভিডিও না স্কিপ করলে তোমরা বুঝতে পারবে। দেখো, লাইন ওয়াইজ পড়ছি না কেন, একদম সিম্পল ভাষায় লেখা আছে, তোমাদের আশা করি বুঝতে অসুবিধা হবে না। আমি তোমাদের মূল বিষয়বস্তুটা আলোচনা করে দিচ্ছি, তাহলে ভিডিওটাও ছোট হবে, তোমাদের দেখতেও সুবিধা হবে। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাস্য কৌতুক নামক নাট্যগ্রন্থ থেকে কিন্তু এই চিন্তাশীল যে নাটকটা তোমাদের পাঠ্য সেটা কিন্তু নেওয়া হয়েছে। আমরা দেখো এই ছবিটার মধ্যে একটা চিন্তাশীল ব্যক্তিকে কিন্তু দেখতে পাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের এই নাটকটার নাম কি বলো তোমরা? চিন্তাশীল। নাটকের প্রধান চরিত্র এই যে যিনি মাথায় হাত দিয়ে বসে আছেন তিনি হচ্ছেন নাটকের প্রধান চরিত্র নরহরি। এখানে যে আঁকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার মা। নরহরির ক্যারেক্টারটা হচ্ছে এমন, যে কোনো কিছুই তার চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়, মানে যা কিছুই হয় সে সব কিছু নিয়েই একটা যেন চিন্তা ভাবনা করতে থাকে। যেমন তার মা তাকে যখন খেতে দেয়, খাবার সামনে পড়ে থাকে, সে চিন্তাতে মগ্ন হয়ে যায়। এরকম অবস্থায় মা তাকে দেখে বলে যে সবসময় এভাবে চিন্তা না করতে, কেননা এইভাবে সবসময় চিন্তায় মগ্ন থাকলে কি করে হবে। কিন্তু নরহরির সে কথা মাথায় আসে না। ছেলের সঙ্গে কথোপকথনের সময় মা ছেলেকে উদ্দেশ্য করে যখন বাছা, লক্ষ্মী এগুলো বলে, নরহরি সে আগে গিয়ে এখানটা দেখবে, এই দেখো, আজ তুমি বলছো, এই যে নরহরি বৎস, আজ তুমি বলছো বাছা, হাজার বৎসর আগে বলতো বৎস। এই কথাটা একবার ভালো করে করে ভেবে দেখো দেখিমা, কথাটা বড় সামান্য নয়। যতই ভাববে ততই ভাবনা শেষ হবে না। পুনরায় চিন্তায় নিমগ্ন, মানে আবার চিন্তা করছে। তাহলে আমরা দেখছি নরহরি তার মাকে এটা কোথা থেকে উৎস, এর কি অর্থ, সেইগুলো বোঝাতে শুরু করে দেয় আর এই নিয়ে প্রশ্ন করে। বিরক্ত হয়ে মা চলে যায়। এরপর মাসিমা এসে নরহরিকে বলে যে তার যে মানে নরহরির যে আচার আচরণ দেখে সুবলের মা মানে হেসেই কি কুরুক্ষেত্র। নরহরি আবার বলতে শুরু করে মাসিমার কথার ভুল ত্রুটি সংশোধনের কথা। এরপর দেখবে তোমরা দিদিমার যে সূর্য যে অস্ত যায় এই কথাকে ভুল বলে নরহরি বলে সূর্য অস্ত যায় না, পৃথিবী উল্টে যায়। এ কথা বলার সঙ্গে সঙ্গে দিদিমাকে আবার কি করে, পুরো ব্যাপারটা বুঝিয়ে দিতে চায়।
সেটা বোঝাতে সে সচেষ্ট হয় আবার যুক্তি দিয়ে। নরহরি চিন্তায় মগ্ন হয়, ভাত পড়েই থাকে, মাছি ভন ভন করতে থাকে। এবার নরহরি দিদিমাকে বোঝাতে চেষ্টা করে যে মাছি নয়, মাছির ডানা থেকেই এমন শব্দ হয়। এটাও আবার সে প্রমাণ করতে সে দেখাতে চায়। এরকম অবস্থায় কি হয়, দিদিমাও রাগ করে চলে যায়। এরপর মা ভাগ্নেকে এনে নরহরির কোলে দিয়ে তাকে আদর করতে বলেন। এবার নরহরি ভাগ্নেকে কিভাবে আদর করবে তা নিয়েও ভাবতে শুরু করেন, কারণ নরহরির মতে ছেলেবেলাকার সামান্য ঘটনাও শিশুর সমস্ত জীবনকে আচ্ছন্ন করে রাখতে পারে। সে কি করে, ভাগ্নেকে ব্যাকরণ পাঠ, সেই ব্যাকরণ পাঠেও কি করে, ব্যাকরণ পাঠে তৎপর হয়। এই সময় নরহরির মা বিরক্ত হয়ে ছেলেকে উদ্দেশ্য করে কাশি পাঠিয়ে দেয়। এইখানে লক্ষ্য করো, কিন্তু যে সবসময় কোনো না কোনো কিছু দিয়ে ভাবে, অনেক চিন্তা করে, সে কিন্তু কিছু না ভেবেই নরহরির মার কথায় রাজি হয়ে যায়। কিন্তু মা যখন বলেন কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দিতে, তখন কিন্তু নরহরি আবার প্রকৃত চিন্তাশীলের মতো কথা বলতে থাকে, তখন ভাবতে থাকে আমাকে আর কিছুদিন ধরে ভাবতে হবে, এ কথা নিতান্ত সহজ নয়। এ কথায় মা ক্ষুব্ধ হয়ে বলেন যে তিনি কাশি যেতে চান না। তাহলে আমরা দেখলাম যে যে সারাক্ষণই ভেবে যেত, কোনো সামান্য সামান্য কথা নিয়ে যে সমস্তটাই ভাবতো, তার মা যখন কাশি যাওয়ার ইচ্ছা প্রকাশ করে, নরহরি না নরহরি না ভেবেই কিন্তু প্রথমে তাকে বলে দেয় যে, মানে একটা ইতিবাচক উত্তর দেয়। কিন্তু যখনই মা তাকে অর্থের কথা বলে তখনই কিন্তু তার মনে হয় কথাটা সহজ নয়, তাকে কিন্তু আরও ভাবতে হবে। তো যাই হোক, পুরো নাটকটা ধরে কিন্তু আমরা নরহরিকে দেখি যে একটা চিন্তাশীল ব্যক্তি হিসেবে। সেদিক দিয়ে কিন্তু আমরা বলতে পারি এর বিষয়বস্তুটা যেমন আমরা বুঝতে পারলাম, সেদিক দিয়ে কিন্তু আমরা বুঝতে পারলাম যে এর নামকরণটাও কিন্তু যথেষ্ট সার্থক। তো যাই হোক, বিষয়বস্তুটা আজকে এতটুকুই ছিল। নেক্সট আমি নেক্সট দিন তোমাদের সাথে আমি কোশ্চেন অ্যান্সারগুলো সলভ করব।